তাহলে আমাদের বিরিয়ানি পাক চলতেছে নাকি?
জি।
আমরা পাকশাক হলে সুন্দর মতো বিরিয়ানি খাবো, তাই না?
জি।
আচ্ছা, তাহলে এর আগে আমরা একটা ঘটনা শুনি, শুনছ?
জি।
ঘটনাটা অনেক মজার। ঘটনাটা কি?
অনেক মজা।
অনেক মজার। দেখবা তুমি মুদির দোকানে গেলে মদির বাল পাইবা, ওয়ার্কশপের দোকানে গেলে লোহা লঙ্কর পাইবা, এরকম আলেমের কাছে গেলে মাসালা জানতে পারবা, মাদ্রাসার ছাত্রছাত্রীদের কাছে গেলে হাদিস দোয়া জানতে পারবা।
পারবা।
তো এরকম একটা ঘটনা তুমি শোনাই।
জি।
একজন মহিলা চারটা বিবাহ করছে, মানে একজন মহিলার চারজন স্বামী। কয়জন স্বামী?
চারজন স্বামী।
চারজন স্বামী। যখন এই কথাটা বাদশার কানে গিয়েছে, তখন বাদশাহ মহিলাকে ডাকছে, এই মহিলাকে নিয়ে আসো। মহিলা, একজন মহিলার জন্য চারজন স্বামী রাখা কি নাই? জায়েজ নাই। একজন পুরুষ চারজন স্ত্রী রাখতে পারে, কিন্তু একজন মহিলা চারজন স্বামী রাখতে পারে না।
পারে না।
এখন এই মহিলা চারটা বিবাহ করছে, তার চারজন স্বামী। তখন বাদশাহ বলল কি যে মহিলাকে খবর দাও। এখন মহিলাকে তো বাদশাহ একেবারে মানে হত্যাই করে ফেলবে। এখন মহিলা ভয়ে কাঁপতেছে, কাঁপতে কাঁপতে আস্তে আস্তে রাস্তা দিয়ে হাঁটতেছে। এরকম সময় এক মাদ্রাসার ছাত্রের সাথে দেখা হয়েছে। মাদ্রাসার ছাত্র বলে যে তুমি চারটা বিবাহ করছো, তোমার চারজন স্বামী, এটা তো ইসলামে জায়েজ নাই, এখন বাদশাহ তোমাকে জবাই করব। তখন মহিলা মাদ্রাসার ছাত্রকে বলে যে তাহলে কিভাবে আমি এই বাদশার ইয়ার থেকে বাঁচবো, শাস্তি থেকে কি বাঁচবো, আমাকে একটা কৌশল শিখিয়ে দাও। তখন মাদ্রাসার ছাত্র বলল যে ঠিক আছে, আপনাকে একটা কৌশল শিখিয়ে দিই। সেটা হলো বাদশাহ যখন আপনাকে জিজ্ঞাসা করব যে তুমি চারজন স্বামী রাখছো কেন, তখন আপনি বলবেন যে আমি ওয়াজের মধ্যে শুনছিলাম এরকম একটা ওয়াজ করতেছে বক্তায় যে মানুষের কি দরকার জিনা করার, আল্লাহ তাআলা তো একজন মানুষকে চার চার চারটা বিবাহ করার অনুমতি দিছে, তাহলে মানুষ তো বিবাহ করতে পারে, মানুষ জিনার কাজ করে কেন? যখন এই কথা বলবা তুমি, তখন বাদশাহ বলবো কি যে এটা তো পুরুষের জন্য, একজন পুরুষ চারজন স্ত্রী রাখতে পারে, তো তুমি মহিলা মানুষ, তুমি চারটে স্বামী রাখছো কেন? তখন তুমি বলবা যে বাদশাহ, আমি এতটুকু পর্যন্ত ওয়াজ শুনে চলে গেছিলাম, তারপরে কি বলছে আমি আর সেটা কি করি নাই, শুনি নাই, যার কারণে আমি মহিলা হয়ে চারটে বিবাহ করছি। তখন বাদশাহ বলবে যে ঠিক আছে, তুমি যেহেতু শোনো নাই, তুমি যেহেতু জানো না, তাহলে তুমি মাজুর, মানে তোমার এটা একটা মানে সমস্যা, তাহলে ঠিক আছে তোমাকে কি করে দিলাম, মাফ কইরা দিলাম, তুমি চারজন স্বামী রাখতে পারবা না, তুমি একজন স্বামী কি করতে পারবা, রাখতে পারবা। মানে মহিলা কি কৌশল করছে তোমরা বুঝতে পারছো? মহিলা কৌশল করছে বাদশার কাছে যে বাদশা, আমি ওয়াজের মধ্যে শুনছিলাম বক্তা ওয়াজ করছে মানুষের কি দরকার জিনা করার, মানুষ তো চারটে বিবাহ করলেই সারে, এই জন্য আমি চারটে বিবাহ করছি। তখন বাদশা তোমাকে বলবো যে এটা তো পুরুষের জন্য, তুমি মহিলা হয়ে করছো কেন? তখন তুমি বলবা যে আমি এতটুকু ওয়াজ শুনে চলে গেছিলাম যে একজন মানুষ চারটে বিবাহ করতে পারে, কিন্তু পরে কি বলছে সেটা আমি শুনি নাই। তখন বাদশা বলবে যে ঠিক আছে, তাহলে তুমি যেহেতু জানো না, তো বাদশা তাকে মাফ করে দিছে এবং তাকে বলছে যে তুমি এখন থেকে একজন স্বামী রাখতে পারবা। তাহলে মাদ্রাসার ছাত্রটা খুব সুন্দর একটা কৌশল শিখাই দিল না?
জি।
হ্যাঁ, এটাই মাদ্রাসার ছাত্রদের মেধা, এটাই ব্রেন। এই জন্য আলেমের কাছে গেলে, মাদ্রাসার ছাত্রদের কাছে গেলে মাসলা মাসাইল শেখা যায়, দোয়া শেখা যায়, হাদিস শেখা যায়, তাই না?
জি।
হ্যাঁ দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, ইসলাম বাণীটি ফলো করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।